হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো গরমকালে যে কোনো ধরনের চর্মরোগ সারাতে মাত্র একবার ব্যবহার করুন এই জিনিস, যা মাত্র একবারের ব্যবহারই যে কোনো চর্মরোগ যেমন ঘামাচি, দাদ, হাজা, চুলকানি, খোস, ছুলি সম্পূর্ণ সেরে যাবে। বন্ধুরা, এই প্রচণ্ড গরমের কারণে আমাদের অনেকেরই নানান রকম ত্বকের সমস্যা দেখা দেয়, যার কারণে আমাদের খুব কষ্ট হয়। তাই আজ আমি খুবই সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায় আপনাদের দেখাবো, যেটির ব্যবহারে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এর জন্য আমি প্রথমে বেশ কিছু দেশি নিম পাতা নিয়েছি। এরপর এই পাতাগুলিকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে একটি মিক্সচারে করে অল্প জল সহযোগে এই পাতাগুলিকে পেস্ট করে নেব। এরপর আগুনের উপর একটি সসপ্যান বসিয়ে সসপ্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপ সরষের তেল। এরপর তেলের মধ্যে দেব সেই নিম পাতার পেস্ট। এবারে এটিকে বেশ করে নেড়েচেড়ে ফোটাতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ তেলটি ফোটানোর পর যখনই দেখবেন সবুজ নিম পাতার রং বদলে যাচ্ছে, তখনই এটিকে আগুন থেকে সরিয়ে নেবেন। এবারে একটি চা ছাঁকনিতে করে তেলটি ছেঁকে নেব। এখন এখানে যে কোনো ধরনের চর্মরোগ সারানোর তেল পোড়া সম্পূর্ণই রেডি। এবার এই তেলটি অল্প করে নিয়ে ত্বকের উপর একটু লাগিয়ে নিন। এই তেলটির এমনই গুণ যা মাত্র একবার ব্যবহার করলেই উপকার পাবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।